Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, পুরো রেডি হয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। তো যাচ্ছি হচ্ছে বাড়িতে, বাপের বাড়িতে একটা জরুরি দরকার আছে, সেই কারণেই যাচ্ছি। তো দেখো সবাই রেডি হয়ে গেছে, আর আমার কর্তামশাই জামাটা পরছে, তাই আমি বললাম ইন করতে, তো ইন করবে। আর ছেলে একটা খুলে আর একটা পরছে, শার্ট পরেছিল সাদা, সেটা খুলে এখন একটা গেঞ্জি পরলো। আর আমি এই ড্রেসটা পরেছি, এর সাথে এই কানেরটা পরেছি, কেমন লাগছে বলো। তো বেরিয়েই যাব তারপরে। আর ছেলে এই গেঞ্জিটা পরে নিয়েছে। আর দেখো কেস্টে পরে চলে এসেছি, কিন্তু এখন বাসের অপেক্ষায়, বাসেই যাব, বুঝতেই পারছো। এটা হচ্ছে আমাদের মেন রোড VIP। বাসের অপেক্ষায় আসি, বাস আমরা ঢুকেছি আর বাসটা বেরিয়ে গেছে, ওর জন্য একটু সময় বসতে হলো। তো তারপরে তো বাস চলে এসেছিলো, বাসে উঠে গেছি। আর তারপরে চলে এসেছি দেখো আমরা যে বাস স্ট্যান্ডে বসে আছি, সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। ভালো লাগছে না কি বলতো, এতটা রোদ্দুরের মধ্যে বসে আছি তো অনেকক্ষণ ধরেই বসে আছি, আর আধা ঘন্টা পর পর বাস, ওই বাসটা চাকলা করুণাময়ী বাসটা। আর দেখো তারপরে বেড়াসাপায় চলে এসেছি, এসে হচ্ছে কেকের দোকানে ঢুকলাম। কেন বলো তো, সবটাই দেখতে পাবে, পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। সেটা কেক নেব কিসের জন্য সেটাও জানতে পারবে। আর আমরা এখানে একটা করে কেক খাবো, খিদেও পেয়ে গেছে বুঝছো। অনেকটাই দেরিতে বেরিয়েছিলাম জানো তো, প্রায় 12টা 12:30টার দিকে বেরিয়েছিলাম। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 3:30 বেজে গেছিলো, 3টে 3:30 বেজে গেছিলো। তো এই কেকের দোকান থেকে কেক নেবো একটা, পুচকেটার জন্য কিছু খাবার নেব, আর ওই জেমস এইসব নেবো, ক্যাডবেরি ফ্যাডবেরি। আর একটা বড় দেখে একটা কেক নেওয়া হবে, একটা লাড্ডুর প্যাকেট নেওয়া হবে। তো তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, কি বলো তো, কোথাও যাওয়ার হলে না আর মাথায় থাকে না ওইগুলো, যে ভিডিও করবো কিংবা করবো না, এগুলো মাথায় থাকে না। আর এই দেখো এই পেস্ট্রি কেকগুলো নিয়ে নিলাম, ছেলে একটা আমি একটা খাবো, ওর বাবা একটা লাড্ডু খাবে। খুব জোরে খিদে পেয়ে গেছিলো, এই খেয়ে একটু জল খাবো, জল খেয়ে তারপরে আবার টোটোতে উঠবো জন্য। তো তারপরে দেখো বাড়িতেও কিন্তু চলে আসবো। আর মা বলছে তোরা বলে আসিসনি, তোদের জন্য রান্না করিনি। আমি বলছি ঠিক আছে, রান্না করোনি করোনি, আমরা তো একটু খেয়ে এসেছি, আমাদের পরে খাবার দিলেও হবে। তাই একটু সবাই মিলে হাসাহাসি করছিলাম। আর এইখানটায় তোমাদের সাথে ভয়েসটা কেন দিইনি জানো তো, দিলে ভালো হতো, কিন্তু সেই সময় আজান দিচ্ছিলো বলে আর ভয়েসটা দিতে পারিনি। আর এই দেখো কেকটা B+P, মানে আমার দাদার বৌদি আজকে 5 বছরের বিবাহ বার্ষিকী, তো সেটার উপলক্ষে একটা কেক আনা হয়েছিল। কী বলতো, ছোট্ট করে ওদের মতন যদি একটু আনন্দ দিতে পারি ওদের মনে, তো সেটা আমারও ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে। সেই কারণে আর বেলুন আনতেও না, মানে কী বলবো, এতটা দেরি হয়ে গেছিলো, মাথা থেকে সব বেরিয়ে গেছে আস্তে আস্তে, এতটা দেরি হয়ে গেছিলো। তো এখানে কেক কাটবে, শুধু কেকটাই কাটবে, আর কিছু আনিনি জানো তোদের জন্য, কেননা এর আগে এসে কিন্তু জিনিস দেওয়া হয়েছিল। সবসময় দেখো আমাদের তো দেওয়া সম্ভব হয় না, তা যতটুকুই পেরেছি একটা কেক নিয়ে এসেছি, নিয়ে এসে ওটা দিয়ে ওদেরকে সেলিব্রেট করা হলো, সেলিব্রেশন করা হলো। আর কিসের জন্য এসেছি আমরা, এর কারণ তো এইটা না, এসেছিলাম একটা দরকারে, তো সেটাও অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে ঠিক জানাবো। তো চলো দেখতে থাকো। তো এখানে দেখো কেক কাটা হলো, কাটার পরে কেক খাওয়া খাবির পর্ব চলছে।
কেন?
আর বাড়িতে তখন মা বাবা ছিল, আর বাবার তো শরীর খারাপ সেটা তো তোমরাই জানো।
তুই খাবি কেক?
হচ্ছে ভাইয়ের বউ ছিল, ভাই ছিল না, কাকিমাও ছিল না বাড়িতে।
কেন?
আর এইদিকে হচ্ছে আমরা তিনজন আর দাদা বৌদি। দাদার নাম হচ্ছে বুদ্ধদেব আর আমার বৌদির নাম হচ্ছে পলি, তার জন্য বি আর সি লেখা আছে কেকটার মধ্যে।
অজয়, এই ঈশান,
অল্প খাবো।
তো দেখো এখানে আমাকেও খাইয়ে দিল, তো সবাই বেশ খাইয়ে দিচ্ছে।
অজয়,
আর তারপরে আমার ছেলের কাণ্ড দেখবে কি করে ওদেরকে, মানে ওটা উপর দিয়ে দিলে ভালো লাগতো, ওরা ওর মুখে ওদের মুখে দিয়ে ভরিয়ে দিয়েছে। আর আমাদের পুচকেটা তো ভয় পাচ্ছিল দেখে, দেখবে তোর কাণ্ড।
এই মারাটা মারাটা।
তো দেখতে থাকো তোমরা।
ওটা সরাও না কেকটা। না না, উপরে মারলে বেশি নোংরা হবে ঘরটা।
দেখবা তো মা, দেখলে না, তুমি চলে গেলে। ও ভয় পাচ্ছে।
না না।
আর না।
দেখো বন্ধুরা, এই ছোট্টখাট্ট জিনিস নিয়ে কিন্তু আমরা আনন্দে ভরপুর হয়ে থাকি। বলো কি বলতো, বড় কেউ কিছু গিফট দেবে সেটা বড় কথা না, এই ছোট্টখাট্টর মধ্যে যদি একটা এরকম সবার মধ্যে আনন্দ দেওয়া যায় না, তাদেরও শান্তি, আর যে আনন্দটা দেবে তার তো একদম দিল খুশ হয়ে যাবে, বাদ দাও সেটা। আর আমার খুব ভালো লাগে যে কারোর কিছু কোনো ওকেশনে যদি কিছু অন্তত করতে পারি, তো যতটুকু পারি, যতটা সামর্থ্য আমার সেই অনুযায়ী একটা কেকও নিয়ে এসেছিলাম। আর এইদিকে দেখো ভাইয়ের বউ কিন্তু এটা, যেটা নতুন বিয়ে হলো। আর তো আমার দাদা হচ্ছে মেজো, আর মেজো কাকার ছেলে হচ্ছে বড়। তো এই হচ্ছে আমাদের পরিবার। আর মা বাবা তো কাকা কাকিমা সবাই আছে, ছোটো কাকা নেই, ছোটো কাকা গত হয়েছে অনেক দিন আগে। তো চলো আজকের এই ছোটোখাটোর মধ্যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের মতন tata, bye bye, good night, দেখা হবে নেক্সট ভিডিওতে।